দেখতে পাই একটা বড় আর বন্ধ দরজা। তখনই তাদের সামনে চলে আসে একটা বিরাট আকৃতির অদ্ভুত দেখতে দৈত্য।
তারা তিনজনে ওই দৈত্যটার দিকে তাকিয়ে ভয়ে কাঁপতে থাকে।
তখন সুর গ্রামের একটা বিশেষ রহস্য লুকিয়েছিল। কলকি হাঁটতে হাঁটতে তারা দুজন ওই পুরনো জমিদার বাড়ির একেবারে ভিতরে ঢুকে পড়ে। পায় একটি গুপ্তধনের নকশা।
অনেক দিন পর রাহুল এবং রুহি, তারা দুই ভাইবোন, তাদের গ্রাম কলকিপুরে ঘুরতে আসে।
কলকিপুরের গ্রামটা ছিল অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে তারা দুজন তাদের বাড়ির দিকে ফিরতে থাকে।
কিছুক্ষণের মধ্যেই রাহুল এবং রুহি পৌঁছে যায় সেই গ্রামের মাঝখানে থাকা তাদের ছোট্ট কুঁড়ে ঘরে।
কলকিপুর গ্রামের একটা বিশেষ রহস্য লুকিয়েছিল। কলকিপুরের গ্রাম থেকে কিছু দূরে জঙ্গলের মাঝখানে থাকা সেখানকার রাজবাড়ি।
শোনা যায়, এই বাড়ির জমিদার রামপ্রসাদ তার সকল ধনসম্পদের একটা নকশা তৈরি করে দুর্ভিক্ষের সময় সেই রাজপ্রাসাদ এবং নকশাটা সেখানেই রেখে চলে যায়। গ্রামের লোক সচরাচর জঙ্গলের মাঝখানে থাকা এই রাজবাড়ির দিকে আসত না।
তাই এই বিশাল বাড়ির অনেকদিন ধরে ফাঁকাই পড়ে আছে।
সেদিন বিকালবেলা রাহুল এবং রুহি হাঁটতে হাঁটতে আসতে থাকে সেই পুরনো জমিদার বাড়ির দিকে।
সেই জমিদার বাড়িটি ছিল অনেক বড় এবং চারপাশে ছিল ঝাড় জঙ্গলে ভর্তি।
হাঁটতে হাঁটতে তারা দুজনে একসময় জমিদার বাড়ির সামনে এসে দাঁড়ায়।
তারা দুজন অবাক হয়ে সেই জমিদার বাড়ির দিকে তাকিয়ে থাকে। তখন রাহুলই বলে,
রুহি, দেখ, কেল্লাটা কত বড় আর পুরনো, তাই না?
রুহি এই কেল্লাটার দিকে তাকায় এবং একটু ভেবে বলে,
চলো আমরা এই কেল্লা ভিতরে গিয়ে দেখি, মনে হচ্ছে অনেক দিনের পুরনো।
হাঁটতে হাঁটতে তারা দুজন ওই পুরনো জমিদার বাড়ির একেবারে ভিতরে ঢুকে পড়ে। সেখানে ছিল অনেক অন্ধকার।
এই অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে তারা দুজন মহারাজার একটি বিশেষ কক্ষের ভেতরে ঢুকে পড়ে। সেখানে বাইরে জালনা দিয়ে আসতে থাকে কিছুটা চাঁদের আলো।
বাইরে জঙ্গলের দিক থেকে ভেসে আসতে থাকে জঙ্গলি শিয়ালের ডাক। রাজার বিছানার পাশেই ছিল একটা বড় সিন্দুক। সেখানে রাজার পোশাকসহ যাবতীয় জিনিসপত্র রাখা থাকত। সেই সিন্দুকটা খোলাই ছিল।
রাহুল সেই সিন্দুকের ভিতরে কি যেন একটা দেখতে পায়। সে কিছুক্ষণ সেই সিন্দুকটার দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ ভালো করে পর্যবেক্ষণ করার পর
রাহুল হাঁটতে হাঁটতে সেই সিন্ধুকটার কাছে যায়
এবং কিছু জিনিস সরানোর পর রাহুল পায় একটি গুপ্তধনের নকশা।
তার পরের দিন সকালে রাহুল এবং রুহি তাদের পাওয়া সেই গুপ্তধনের নকশাটা সাথে নিয়ে হাঁটতে হাঁটতে রওনা হয় সেই গুপ্তধনের উদ্দেশ্যে।
হাঁটতে হাঁটতে গ্রামের শেষ প্রান্তে তাদের সাথে দেখা হয় রঘু কাকার। রঘু কাকাই গ্রামের সবথেকে সৎ ব্যক্তি।
কাকা তাদেরকে বলে,
আরে রাহুল যে, তা তোমরা কবে আসলে শহর থেকে?
এই দুদিন আগেই শহর থেকে গ্রামে আসলাম কাকা।
তা শহরে তোমাদের সবকিছু ঠিকঠাক আছে তো? এই সকালবেলা তোমরা এখন কোথায় রওনা হলে?
গভীর জঙ্গলে লুকিয়ে থাকা গুপ্তধনের উদ্দেশ্যে যাচ্ছি আমরা।
শুনেছি নাকি ওই জঙ্গলে অনেক ধরনের বিপদ লুকিয়ে আছে। চলো, আমিও যাই তোমাদের সাথে।
এখন তারা তিনজনে মিলে ঠিক করল যে তারা তিনজনে মিলে রওনা হবে সেই গুপ্তধনের উদ্দেশ্যে।
হাঁটতে হাঁটতে তারা তিনজনে মিলে গ্রামের পথ ধরে যেতে থাকে জঙ্গলের দিকে।
হাঁটতে হাঁটতে তারা তিনজনে মিলে কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছায় গভীর জঙ্গলে।
সেখানে চারপাশে ছিল একই রকম গাছপালা। সামনে পথ চেনা খুবই মুশকিল, তবুও তারা নকশায় দেখানো পথ ধরে চলতে থাকে।
হাঁটতে হাঁটতে তারা কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের একেবারে গভীরে চলে আসে, যেখানে দিনের বেলায় সূর্যের আলো খুবই কম মাটিতে এসে পৌঁছায়।
হাঁটতে হাঁটতে তারা সামনে দাঁড়িয়ে দেখতে পাই একটা বড় আর বন্ধ দরজা। তখনই তাদের সামনে চলে আসে একটা বিরাট আকৃতির অদ্ভুত দেখতে দৈত্য। তারা তিনজনে ওই দৈত্যটার দিকে তাকিয়ে ভয়ে কাঁপতে থাকে। তখন সেই দৈত্যটা তাদেরকে বলে ওঠে,
ভয় পেও না, আমি তোমাদের কিছুই করব না। তোমরা যদি আমার তিনটি ধাঁধার উত্তর দিতে পারো, তবেই তোমরা সামনের দিকে যেতে পারবে।
হ্যাঁ, আমরা তোমার ধাঁধার উত্তর দিতে পারব।
তখন দৈত্যটি বলে,
তাহলে বলো তো, তোমাদের প্রথম ধাঁধা, পা নেই তবুও দৌড়ায়, এই ধাঁধাটার উত্তর কি হবে?
তখন রুহি একটু ভেবে বলে,
এই ধাঁধাটার উত্তর হবে সময়।
তুমি সঠিক বলেছ। তোমাদের জন্য দ্বিতীয় ধাঁধা, বলো তো, কালি শুই না তবুও দাগ রাখি, এই ধাঁধাটার উত্তর কি হবে?
তখন রাহুল একটু ভেবে সেই দৈত্যটাকে বলে,
এই ধাঁধাটার উত্তর হবে রাবার। তোমরা দুটি ধাঁধার ওই সঠিক উত্তর দিতে পেরেছ, তাই তোমাদের জন্য তৃতীয় ধাঁধা বলো তো, রোদে গলে ছায়ায় বাঁচে, এই ধাঁধাটার উত্তর কি হবে?
তাদের তিনজনের মধ্যে কেউই এই ধাঁধাটির উত্তর দিতে পারে না।
রঘু কাকা কিছুক্ষণ ভাবার পর এই ধাঁধাটির উত্তর বের করে ফেলেন। তিনি বলেন,
এর উত্তর হবে বরফ।
বাহ, তোমরা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ, তাই তো তোমাদের জন্য সামনের দরজা খোলা। কিন্তু সাবধানে থেকো, এরপর তোমাদের জন্য আরো অনেক বিপদ অপেক্ষা করছে।
এই বলে সেই দৈত্যটা সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়।
তখন রাহুল, রঘু কাকা এবং রুহি হাঁটুতে হাঁটতে সেই বিশাল আকৃতির দরজার ভেতর দিয়ে যেতে থাকে গুপ্তধনের সন্ধানে।
তুমি কি জানো আমাদের গল্পের মধ্যে তুমিও থাকতে পারো? কি করে? প্রথমে আমাদের
ভিডিওটাতে লাইক দিয়ে
চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তারপর তোমার নাম কমেন্টে লিখে দাও। লাকি ড্রয়ের মাধ্যমে তোমাদের নাম বেছে নেওয়া হবে। কার কার নাম দিয়ে আমাদের নতুন কার্টুন গল্প তৈরি হয়েছে সেটা দেখার জন্য স্ক্রিনের ওপর এই ভিডিও কার্ডে ক্লিক করো।